vivo v40 5G এর সাকসেসর হিসেবে বাজারে এসেছে vivo v50 5G। ভিভোর ফোনের মেইন ফোকাসিং পয়েন্ট থাকে ক্যামেরা। যেমন এই ফোনে তিনটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটাই 50 মেগাপিক্সেলের, আর তিনটাই হচ্ছে জাইসের লেন্স। এছাড়াও ফোনটিতে স্টাইলিশ লুকের সাথে চারদিকে কার্ভ করা ডিসপ্লে থাকছে। আর পাওয়ার সেকশনে ফোনটিতে 6000 মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারির সাথে দেওয়া হয়েছে একটি 90 ওয়াটের ফ্লাশ চার্জার। এই ফোনটির 12/256 ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 62,999 টাকা। ফোনটা কেমন সেটা আমরা জানবো কিছুক্ষণ পরে, তার আগে বলছি প্রি বুক করলে আপনারা ঠিক এইরকম একটা বক্স পেয়ে যাবেন। বক্সের উপরে রয়েছে vivo v50 5G, তার নিচে রয়েছে কো ইঞ্জিনিয়ারিং উইথ জাইস, তারপর বলছে জাইস পোর্ট্রেট সো প্রো। সো বুঝতেই পারছেন ক্যামেরার পোর্ট্রেটে কিন্তু এখানে দারুণ ফোকাস দেওয়া হয়েছে। ওকে, আমরা বক্সটিকে ওপেন করে দেখি কি রয়েছে। বক্সটি খুললেই শুরুতে আমরা পেয়ে যাব রিরু ব্র্যান্ডের একটি স্মার্ট ওয়াচ, যার মূল্য প্রায় 4799 টাকা। আর কিছু পোস্টকার্ড থাকছে, সেই সাথে আপনারা এক বছরের মোবাইল ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, যেটার মূল্য হিসাব করলে 1999 টাকা দাঁড়ায়। প্রিবুক শুরু হচ্ছে 10ই মার্চ থেকে, চলবে সেটা 15ই মার্চ পর্যন্ত। আর ফার্স্ট সেল শুরু হচ্ছে 16ই মার্চ থেকে, সেটা চলবে 22শে মার্চ পর্যন্ত। আনবক্সিং। এবারই আমরা মেইন বক্সটিকে ওপেন করব। ওপেন করার পরেই আমরা দেখতে পারবো vivo v50 5G ডিভাইসটিকে। তারপরে দেখতে পারবো একটি 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, তারপরে টিপিও একটা কেস রয়েছে ব্ল্যাক কালারে। তারপরে আমরা দেখতে পারবো USB type C কেবল রয়েছে, সিম ইজেক্টর রয়েছে এবং কিছু কাগজপত্র রয়েছে, সেই সাথে ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন। ভিভোর বি সিরিজের ফোনগুলো বরাবরই ডিজাইন সেকশনে চমৎকার হয়ে থাকে। এবারে V50-র ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তবে এর রিয়ার প্যানেলের সাথে মিল খুঁজে পাওয়া যায় vivo V40 এর। বেশ স্টাইলিশ অ্যান্ড ইউনিক একটা ডিজাইন। বিশেষ করে ক্যামেরা হাউজিংটি বেশ চমৎকার। ক্যামেরা হাউজিং এর নিচে অরা লাইটটি কিন্তু সৌন্দর্য বাড়িয়েছে অনেক গুণে। পাশাপাশি এটা টেম্পারেচার বাড়িয়ে বা কমিয়ে ছবি তোলার সময় আপনি একটা ভালো মানের লাইটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ফোনের থিকনেস হচ্ছে 7.39 মিলিমিটার, আর এটা আমার কাছে মনে হয় বিশ্বের সবচেয়ে পাতলা ফোন। কি একটু খটকা লাগছে, রাইট? এইটা আসলে 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দিয়ে আমার কাছে মনে হয় যে বিশ্বের সবচেয়ে পাতলা ফোন। আর এই ফোনটার ওয়েট হচ্ছে 189 গ্রাম। ফোনটা বেশ লাইট ওয়েট, দীর্ঘ সময় আপনি হাতে ধরে রাখলেও কোনো প্রকার আনকমফোর্ট ফিল করবেন না। এই ফোনটার ভালো গ্রিপ পাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুই পাশেই কিন্তু কার্ভ করা, যার ফলে কিন্তু হাতে ধরলেও আপনি ফিল করবেন না যে ফোনটা মোটা বা ভারী। vivo V40 থেকে এই ফোনের ফ্রন্ট পার্টের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে যে vivo V40-তে দুই পাশে কার্ভ করা ছিল, বাট এইটার চারপাশে কিন্তু কার্ভ করা। সিন এবং সাইড বেজেলটা খুবই নেরো করা হয়েছে, দেখতে বেশ ভালো লাগে। তবে পাঁচ হোল কাটআউটের সাইজটুকু একটু বড় মনে হয়েছে আমার কাছে, এইটা আর একটু ছোট করলে আরো অনেক বেটার ফিল হতো। ফোনটির স্লটে হাইব্রিড সিম কার্ড ব্যবহার করায় আপনি অনলি দুটি সিম কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন, নো মাইক্রো SD card. এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি বেশ fast and accurate, but position একটু নিচুতে। ফোনটি বাংলাদেশের মার্কেটে স্টারি ব্লু এবং সেন্টিক ব্ল্যাক নামে দুটি কালারে পাওয়া যাচ্ছে। এই ফোনে IP68 এবং 69 ডাস্ট এবং ওয়াটার রেসিস্ট্যান্ট রয়েছে, যার ফলে আপনি কিন্তু 1.5 মিটার পানিতে 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন। আর নর্মালি বৃষ্টির দিনে ফোনটা যদি ভিজেও যায় বৃষ্টির পানিতে তেমন কিছুই হবে না, এবং নর্মালি আপনি যদি চান এটাকে ধুতেও পারেন, তেমন কিছুই হবে না।
ভিভোর এই ফোনে ফুল HD+ রেজলিউশনের একটি অ্যামোলেড প্যানেল দেওয়া হয়েছে, যার রেজলিউশন 1080 বাই 2392 পিক্সেল। তবে ভিভো V40-তে এর রেজলিউশন কিন্তু আরও বেটার ছিল, কিন্তু আপগ্রেড ভার্সনে এসে কিভাবে ডাউনগ্রেড হলো সেটা কিন্তু আমার বুঝে আসছে না। ডিসপ্লেটা বেশ sharp and vivid colour show করছিল, আর ব্ল্যাক লেভেলটাও ছিল বেশ ডিপ। ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে diamond shaped glass, so display protection নিয়ে আশা করি আপনাকে টেনশন করতে হবে না। এই ডিসপ্লেতে HDR10+ এর সাপোর্ট রয়েছে, সেই সাথে 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে এবং 120 হার্জ বেশ ভালোভাবে পুশ করতে পারছিল। এই ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে 4500 নিটস। সো আমরা আশা করেছিলাম যে পিক ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের প্যারা খাবো না, বাট ডিরেক্ট সানলাইটে অপারেট করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে 4500 নিটস ব্রাইটনেস থেকে যেটুকু প্রত্যাশা করেছি সেটুকু আসলে পাচ্ছি না। I hope ভিভোর এই বিষয়টা নিয়ে একটু খেয়াল করা উচিত। ওভারঅল বাজেট হিসেবে এর ডিসপ্লে যথেষ্ট ভালোই বলতে হবে। ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, এর সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার। তবে ভলিউম যদি আপনি 90%-এর মধ্যে রাখতে পারেন তাহলে মোটামুটি ভালো মানের একটা সাউন্ড কিন্তু আপনারা এ থেকে পাবেন। চিপসেট হিসেবে এই ফোনে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে অ্যাড্রিনো 720। এই সেম চিপসেটটা কিন্তু আমরা vivo V40 5G-তেও আমরা পেয়েছিলাম, বাট এটা যেহেতু আপগ্রেড ভার্সন, সো আমরা আশা করেছিলাম যে আরও বেটার চিপসেট, বাট একই চিপসেট আমাদেরকে ধরিয়ে দিয়েছে ভিভো। আর একটু বেটার চিপসেট হলে হয়তো বা এটার যে মেইন ফোকাসিং পয়েন্ট এর ক্যামেরা, সেখান থেকে কিন্তু আমরা আর একটু বেটার আউটপুট আমরা পেতে পারতাম। তারপরে আমরা দেখি যে অপটিমাইজেশনে ভিভো আসলে কতটা বেটার কিছু প্রোভাইড করতে পেরেছে। ফোনটি বাংলাদেশের মার্কেটে 12/256-এর একটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। এর র্যাম টাইপ হচ্ছে LPDDR4X আর রম টাইপ হচ্ছে UFS 2.2। এই প্রাইসের একটা ফোন থেকে আমরা মাস্ট বি আশা করেছিলাম যে LPDDR5X, সেই সাথে রম টাইপ হচ্ছে UFS minimum 3.1। আমরা কিন্তু এর চিপসেটের স্পেসিফিকেশন গেটে দেখলাম LPDDR5X support করে, পাশাপাশি UFS 3.1ও কিন্তু সাপোর্ট করে, বাট এই জিনিসটা না দেওয়াতে আমার কিছুটা হলেও মন খারাপ হয়েছে। আর র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু হেভি এবং লাইট অ্যাপস রেখেও সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম কোনো অ্যাপসেই ক্র্যাশ করছে না। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম ঠিকঠাকই লেগেছে আমার কাছে। এর মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এতে আমরা বেশ কিছু হেভি গেম প্লে করেছি, যেমন PUBG, call of duty এবং অ্যাসফল্ট 9। গেমগুলো যথেষ্ট ভালোই প্লেয়েবল ছিল এবং গ্রাফিক্স কোয়ালিটি মোটামুটি ভালো পেয়েছি। আর গেমিং এর সময় খুব একটা হিটিং ইস্যু কিন্তু আমরা নোটিস করিনি। অ্যান্ড্রয়েড 15-এর উপর দাঁড়িয়ে ফেন্টাস ওএস 15.0-তে রান করছে ফোনটি। ফেন্টাস ওএস এখন অন্যতম একটা স্টেবল ইউআই। এর ইউআই কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু পাইনি। প্রি ইনস্টল অ্যাপের সংখ্যা খুবই কম ছিল। সব মিলিয়ে বলতে পারি যে অ্যান্ড্রয়েডের জগতে এই ফেন্টাস ওএস ধীরে ধীরে খুব ভালো একটা অবস্থানে চলে যাচ্ছে। এবারে আসি এই ফোনের মেইন ফোকাসিং পয়েন্ট এর ক্যামেরা সেকশনে। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরার সেট আপ দেওয়া হয়েছে। 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি থাকছে একটি 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। সেই সাথে ফোনটির সেলফিতে থাকছে একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা। শুরুতেই যেটা বলেছিলাম যে এই ফোনের তিনটা ক্যামেরাতেই কিন্তু জাইসের লেন্স ইউজ করা হয়েছে। তবে এর ক্যামেরায় মন খারাপের একটা জিনিস হচ্ছে যে এতে কোনো প্রকার টেলিফোটো ক্যামেরা নেই, যেটা এই বাজেটে মাস্ট বি আমরা প্রত্যাশা করেছিলাম। এই ফোনে ভিভো 1.55 ইঞ্চির একটি ফ্ল্যাগশিপ সেন্সর ব্যবহার করেছে। সেন্সরের সাইজ বড় হলে depth of field, low light and better dynamic range সহ আরো অনেক সুবিধা পাওয়া যায়। বাই the way, ফোনটির 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থেকে প্রপার লাইট কন্ডিশনে বেশ ভালো মানের ছবি ক্যাপচার করতে পেরেছি। ছবির কোয়ালিটি অলমোস্ট ন্যাচারালি থাকে, ওভার স্যাচুরেটেড প্রবণতাটা এখানে আপনি লক্ষ্য করবেন না। ডাইনামিক রেঞ্জ বেশ ভালোই পেয়েছি। এক্সপোজার ব্যালেন্সটাও বেশ ভালোভাবে কন্ট্রোল করতে পেরেছে এর ক্যামেরা। ছবিতে শার্পনেস এন্ড ডিটেলস ওকে লেভেলের ছিল। স্কাই এরিয়াগুলো মোস্ট অফ the time ধরে রাখতে পারলেও মাঝে মাঝে এক্সপোজার হয়ে যায়, যা প্রায় ছবিটা দেখেই বুঝতে পারছেন। 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার পারফরমেন্স আমার কাছে বেশ ভালো লেগেছে। মেইন ক্যামেরা থেকে আলট্রা ওয়াইড ক্যামেরায় ডিটেলস এন্ড শার্পনেসের কিছুটা ঘাটতি লক্ষ্য করা যায়, বাট এটা খুব একটা নর্মালি নোটিসেবল না। যদি আমরা এই ক্যামেরার মেইন আকর্ষণ এর পোর্ট্রেটে ফিরে যাই, তাহলে এইরকম দারুণ সব ছবি পাবো আমরা। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন অলমোস্ট একুরেট, দু একটা ক্রিটিক্যাল মোমেন্ট ছাড়া। যদি আমরা এই ছবিটার দিকে খেয়াল করি, তাহলে আমরা দেখবো যে ওভারঅল সাবজেক্ট সেপারেশন চমৎকার, বাট দাড়ির এই অংশটাতে অর্থাৎ ক্রিটিক্যাল এই অংশটাতে এসে কিন্তু তারা কিছুটা ঝামেলা পাকিয়ে ফেলছে। এতে আপনারা তিনটা ফোকাল লেন্থ পেয়ে যাবেন, ছবি তুলতে পারবেন 23 মিলিমিটার, 35 মিলিমিটার এবং 50 মিলিমিটারের। সো তিনটা ছবির পার্থক্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মধ্যে 50 মিলিমিটার ফোকাল লেন্সের ছবিটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লেগেছে। যদিও 50 মিলিমিটার যখন আমরা ছবি তুলি তখন ডিটেলসের কিছুটা ঘাটতি হয়, শার্পনেসের কিছুটা ঘাটতি হয়, বাট নর্মালি এগুলো আপনারা খালি চোখে নোটিস করতে পারবেন না। পোর্ট্রেট লেন্সে বিভিন্ন ধরনের মোড আছে, যেগুলো ব্যবহার করে আপনি বিভিন্ন এনভায়রনমেন্টের সাথে ম্যাচ করে ছবি তুলতে পারবেন, যা ছবির রিয়েলিটিকে আরো অনেক গুণে বাড়িয়ে দিবে। যখন আমরা পোর্ট্রেট মোডে শিফট করি তখন ফেস কিছুটা স্মুথ হয়ে যায়, পাশাপাশি স্যাচুরেশনটাও কিছুটা বেড়ে যায়। আর এই ধরনের ছবি সোশ্যাল মিডিয়ার জন্য একদমই রেডি ছবি বলা যায়। বড় সেন্সর হওয়াতে আমরা লো লাইটে কিন্তু বেটার ছবি পেয়েছি। ছবিতে কিন্তু নয়েজ এন্ড গ্রেনের পরিমাণটা অনেকটাই কম ছিল। লাইট মোড অন করলে বেটার ডিটেলস এন্ড শার্পনেস পাওয়া যায়। এবারে এসে ফোনটি 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার দিকে। সেলফি ক্যামেরাতেও প্রত্যাশিত রেজাল্ট পেয়েছি। ছবিতে ডিটেলস এন্ড শার্পনেসের সামান্য ঘাটতি আছে, তবে সেলফি ক্যামেরার ডাইনামিক রেঞ্জটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এর রিয়ার ক্যামেরার মতো পোর্ট্রেট মোডের ছবিগুলো কিন্তু দারুণ লেগেছে। সাবজেক্ট সেপারেশনও যথেষ্ট ভালো ছিল, তবে এইখানেও ক্রিটিক্যাল মোমেন্টে দু একবার মিস করে যায়। আর ফেসকে যে অতিরিক্ত স্মুথ করে দেওয়ার টেন্ডেন্সি সাধারণত আমরা ভিভোর ফোনগুলোতে দেখে থাকি, বাট এই ফোনে কিন্তু আমরা তেমনটি পাইনি। অলমোস্ট ন্যাচারাল কালারও এখানে প্রোভাইড করছিল। আরেকটা ইন্টারেস্টিং ফিচার এই ফোনে যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। অর্থাৎ আপনি এটাকে পানির নিচে নিয়ে গিয়েও আপনি ছবি তুলতে পারবেন। আর এটা অন করার জন্য ক্যামেরা থেকে মোর অপশনে যাবেন, তারপর হচ্ছে আন্ডার ওয়াটারটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি চাইলে ছবিও তুলতে পারবেন, প্লাস ভিডিও করতে পারবেন। আর এখান থেকে বেরিয়ে আসার জন্য ট্যাপ অ্যান্ড হোল্ড, এখানে জাস্ট চাপ দিয়ে ধরে রাখবেন কিছুক্ষণ, তারপরে আপনার আন্ডার ওয়াটারটা রিমুভ হবে। দেন আপনার স্টার্ট ইজেকশন, এখানে যদি ক্লিক দিয়ে কিছুক্ষণ ধরে রাখেন তাহলে কিন্তু আপনার পানিটাও বেরিয়ে আসবে, পাশাপাশি স্পিকারটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এই ফোনের ক্যামেরায় কিন্তু আইফোনের মতো লাইভ ফটোর কিন্তু একটা অপশন রয়েছে। সো এইটাই কেন আপনারা মিস করবেন। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ 4K 30 FPS ভিডিও শুট করা যায়। ফুটেজের কোয়ালিটি যথেষ্ট ভালো পেয়েছি, স্টেবিলাইজেশনও আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এতে কিন্তু পোর্ট্রেট ভিডিওগ্রাফি আপনারা করতে পারবেন। সাবজেক্ট সেপারেশন ঠিকঠাকই ছিল। নর্মালি আমরা দেখে থাকি যে এই ধরনের স্মার্টফোন থেকে মুভমেন্ট বেশি হলে হয়তো বা সাবজেক্ট অবজেক্ট একসাথে মিশে যায়, বাট এখানে কিন্তু সেই টেন্ডেন্সিটা আমরা খুব কমই দেখেছি। যদি আপনারা প্রপার আলোতে আপনারা এটা নিয়ে কাজ করেন তাহলে মোটামুটি ভালো একটা বোকেশ আপনারা কিন্তু এ থেকে পেয়ে যাবেন। বাই the way, এবারে আসি ফোনটির পাওয়ার সেকশনে। এতে 6000 মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি দেওয়া হয়েছে, যার সাথে রয়েছে একটি 90 ওয়াটের ফ্লাশ চার্জার। সো পাওয়ার সেকশনটাতে কিন্তু দারুণ করেছে। এই ফোন থেকে আপনারা হেভি ইউজ করলেও একদিনের বেশি ব্যাটারি ব্যাকআপ আপনারা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন, আর নর্মাল ইউজ করলে অনায়াসে আপনারা 2 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এখানে যেহেতু 4 ন্যানোমিটার চিপসেট দেওয়া হয়েছে, সো এটা কিন্তু যথেষ্ট পাওয়ার এফিসিয়েন্ট চিপসেট। সো সব মিলিয়ে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে একদমই প্যারা খেতে হবে না এই ফোনটা নিয়ে। এবারে কথা বলি ফোনটির আদার্স ফিচার নিয়ে, যেমন call quality, network connectivity, download, upload speed সব কিছু কিন্তু আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবারে আমি বলবো যে এই ফোনটা আসলে কাদের জন্য পারফেক্ট হবে। প্রথমত যারা ক্যামেরার জন্য ভালো একটা ফোন চান, অর্থাৎ ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন চান, তাদের জন্য কিন্তু এইটা পারফেক্ট। বিশেষ করে এই ক্যামেরাটার মেইন ফোকাস হচ্ছে তার ক্যামেরাতে দেওয়া হয়েছে। চমৎকার সব পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারবেন এই ফোন দিয়ে। এছাড়াও স্টাইলিশ লুকের এবং খুবই হালকা পাতলা ফোনটা, বিশেষ করে এর ডিসপ্লেটা তো অসাধারণ, দেখলে তাকিয়ে থাকতে মন চায়। এছাড়াও কিন্তু ফোনটির পাওয়ার সেকশনে 6000 মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি, সেই সাথে 90 ওয়াটের ফ্লাশ চার্জার আপনাকে তো পাওয়ার সেকশনটাতে মাস্ট বি সন্তুষ্ট করবে। তবে যেসব বিষয়ে আরেকটু ইমপ্রুভমেন্টের প্রয়োজন ছিল, যেমন এটার চিপসেটটা নিয়ে আরেকটু ইমপ্রুভমেন্টের প্রয়োজন ছিল, তারপর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আসলে কিছুটা মাইনর বিষয়, সেগুলো নিয়ে হয়তো খুব বেশি কমপ্লেন করার মতো সুযোগ থাকে না। তবে আপনি যদি গেমার হয়ে থাকেন বা হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এই ফোনটা থেকে আপনার সরে আসা উচিত। বিশেষ করে যারা এমন ইউজার যারা হচ্ছে ক্যামেরা, ডিজাইন বা অন্যান্য বিষয়গুলোর প্রতি প্রাধান্য দিয়ে থাকেন, তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট একটা ফোন। এখন যদি ফোনটি প্রাইস টু পারফরমেন্স বিবেচনা করি তাহলে আমি বলবো যে এইটার যে প্রাইস রাখা হয়েছে এই প্রাইস থেকে আরো কিছুটা কমে যদি এই ফোনটা মার্কেটে আনা হতো তাহলে এটাকে আমি বেস্ট ভ্যালু ফর মানি বলতে পারতাম। তারপরেও এই বাজেটের মধ্যে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে এটা মাস্ট বি এই বাজেটের মধ্যে আপনি চোজ লিস্টে রাখতে পারেন। বাই the way, ফোনটি সম্পর্কে আপনার কি অভিমত সেটা আপনি চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।